হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি মাছ ধরার ভিডিও নিয়ে। বিশাল আকৃতির এই পুকুরটি আমাদের গ্রামে রিজার্ভ পুকুর নামে পরিচিত। প্রতি বছরে একবার করে আমাদের এই পুকুরে মাছ ধরা হয়। সবাই মিলে একত্রিতভাবে জাল দিয়ে তারপরে এই মাছ ধরা হয়। এই মাছ ধরাকে ঘিরে পুরো এলাকায় একটু উৎসবে পরিণত হয়। সবাই মিলে একত্রিত হয়ে জাল দিয়ে তারপরে মাছ ধরা হয়। আর এই মাছ ধরার ফাঁকে ফাঁকে করা হয় অনেক আনন্দ ফুর্তি, যে যার মতো করে মজা করে। এখানে যেমনটি দেখা যাচ্ছে, এক দাদু জাল মেরে একটি বাঁশের সাথে বেঁধে ফেলেছে, সেটা ছাড়ানোর চেষ্টা করতেছে সবাই মিলে। এটাও একটা মজা। আরেকজন সেই মধ্য পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসেছে, আস্তে আস্তে উপরে আসলো। সবাই মিলে দেখবো এবার কি মাছ ধরে আনলো সে। সকাল থেকে সেই আট থেকে নয় জন মানুষ মিলে মাছ ধরার চেষ্টা করতেছে। অনেকগুলো মাছ ধরা গেছে, এই যে বস্তাবন্দি সবগুলো মাছ উপরে তোলা হচ্ছে। মধ্যখানে কলার ভেলা নিয়ে মাছ ধরে ধরে বস্তার মধ্যে করে উপরে তোলা হয়েছে। এই যে ছোট ছোট বাচ্চারা, তারা মাছ তুলে নিয়ে সবগুলো মাছ এক জায়গায় রাখবে বলে নিয়ে যাচ্ছে সবাই মিলে। এই যে দেখা যাচ্ছে পুকুরের মাঝখানে একজন লোক কলার ভেলা নিয়ে তার জালে বিশাল একটা মাছ তুলেছে। সবাই জাল মেরে মেরে মাছ ধরতেছে, সবাই মাছ ধরা নিয়েই খুব ব্যস্ত। এই মামা জাল তুলতে তুলতে দেখা যাবে কি মাছ তুললো, মনে হয় বড় একটা মাছ তার জালে বেঁধেছে। হ্যাঁ, অনেক বড় একটা মাছ, সেটা ধরার চেষ্টা করতেছে। দেখা যাক কিভাবে সে মাছটা ধরে। খুবই সুন্দরভাবে সে মাছটি তার আয়ত্তে নিয়ে আসলো। তার অভিজ্ঞতা থেকে সে মাছটিকে তার আয়ত্তে নিয়ে আসলো। খুবই কষ্ট হয়েছে, তারপরও সে মাছটিকে তার নিজের জালের থেকে ছাড়িয়ে নিতে সক্ষম হয়েছে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পরে আমরা বেশ অনেকগুলো মাছই সংগ্রহ করতে পেরেছিলাম। এখানে দেখা যাচ্ছে কিছু মৎস্য কর্মকর্তারা তাদের গোল মিটিংয়ে বসেছে। কেমনভাবে মাছ ধরা হচ্ছে না হচ্ছে এগুলো পরীক্ষা করতেছে তারা। তাদের মধ্যে আলাপ আলোচনা চলছে গভীরভাবেই। এরই মধ্যে আরও বেশ কিছু জালবন্দি করা মাছ নিয়ে হাজির হলো উপরে। এগুলো বোধহয় তেলাপিয়া মাছ হবে। আমাদের পুকুরে বেশিরভাগই ছিল রুই, কাতল, তেলাপিয়া, সরপুঁটি, চাইনিজ পুঁটি, এইগুলোই বেশি পাওয়া গেছে। মাছগুলো খুব অল্প সময়তে বেশি বড় হওয়ায় সবাই অনেক খুশি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।